আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Melbet গেম প্লে করব, আর ব্যালেন্স তো আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। সো ভাই, আপনাকে প্রফিট করতে হলে কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, আপনাকে লোভ করা যাবে না, টার্গেট রাখতে হবে, মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে, নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে ভালো একটা Promo কোড দেখে। এগুলো করলেই আমি মনে করি যথেষ্ট। এগুলো করলেই আপনি প্রফিট বা উইন যেটাই বলেন করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আরেকটা যে মূল বিষয় সেটা হলো যে যদি কথা আসে লুডুর বিষয়ে, লুডো থেকে যদি প্রফিট করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যালেন্সটা বেশি রাখতে হবে। কারণ আপনিও জানেন আমিও জানি যে লুডো থেকে আপনি যেমন সহজেই প্রফিট করতে পারবেন, ঠিক তেমনই সহজেই আপনার লস হয়ে যাবে। এই কারণে আপনার ব্যালেন্সটা বেশি রাখা প্রয়োজন। যেমন আপনি যদি 50,000 ডিপোজিট করেন, দেখা গেল আপনাকে 10 বার দিল না, ডাবল 10 বার আপনি ডাবল করলেন, 10 বারই আপনার লস গেল। হ্যাঁ, আমি ধরলাম 10 বারে আপনার 20,000 টাকা লস গেছে, এখনও কিন্তু আপনার 30,000 আছে। সেই 30,000 থেকে কিন্তু আপনি আবার 50,000 বা এর উপরেও প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? এই কারণেই কিন্তু ব্যালেন্সটা বেশি রাখা। আর গতকালকে একটা ঘটনা ঘটছে, আপনাদেরকে বাস্তব প্রমাণ বলি। আমার পাশে পাশে এক ভাই, উনি প্রত্যেক মাসে একবার ডিপোজিট করে, আমার মাধ্যমেই করে। উনি গতকালকে 2,15,000 টাকা ডিপোজিট করছে। হ্যাঁ, 2,15,000 ডিপোজিট করে উনি আমাকে বলল যে ভাই কোন গেমটা খেললে ভালো হয়, আপনি তো সবসময় লুডো খেলেন, তো আমি কোনটা খেলবো বা সহজেই প্রফিট করতে পারবো। তো আমি ওনাকে বললাম যে ভাই লুডোটা একটু ট্রাই করে দেখেন, আপনি 1,15,000 দিয়ে ট্রাই করেন, আর যদি দেখেন যে আপনার ব্যালেন্স লস হয়েছে বা 1 লাখের মধ্যে আসছে, তখন আপনি আমাকে বলিন, ইনশাল্লাহ আমি বাকি 1,15,000 আপনার লসটা তুলে দেবো, সমস্যা নেই, যেহেতু আমি বললাম লুডো খেলতে। সো উনি 2,15,000 দিয়ে মাত্র 40 মিনিটে খেলতে খেলতে উনি প্রফিট করেছে 5,76,000, মাত্র 40 মিনিটে। পরে উনি উইথড্র করছে 5,10,000, বাকি 66,000 টাকা কিন্তু উনি লস করছে। উনি আমার সাথে শেয়ার করছে। এই কারণেই লস করছে, সেটার কারণ হলো উনি যে 5,76,000 উইন করছে, উইন করার পর ওনার কিন্তু আত্মবিশ্বাসটা বেড়ে গেছে, সাহসটা বেড়ে গেছে। উনি মনে করছে যে আমি 2,15,000 দিয়ে 5,76,000 করলাম, এখন আমি বাকি 66 দিয়ে আমি আরও 1-1.5 লাখ করবো। হ্যাঁ, ওনার সাহসটা বেড়ে গেছিলো, আত্মবিশ্বাসটা বেড়ে গেছিলো, যার কারণে কিন্তু উনি লস করছে। তারপর ওনার কোনো সমস্যা নাই, কোনো যায় আসে নাই, কারণ উনি 2,15,000 দিয়ে 5,10,000 উইথড্র করছে, ওনার কিন্তু তেমন কোনো লস নাই। আর যেটা 66,000 লস হয়েছে সেটা তাতে ওনার কোনো যায় আসে না। সো ভাই এই জন্য বলি যে ভাই প্রফিট করতে হলে অবশ্যই ব্যালেন্সটা বেশি রাখবেন। সেই ব্যালেন্সটা বেশি রাখলে দেখা যায় আপনার উইনের চান্সটা বেড়ে যায় আর লস হওয়ার চান্সটা কিন্তু কমে যায়। এই কারণে কিন্তু মূলত ব্যালেন্সটা বেশি রাখা। ও মাই গড, মাঝখানেরটা হবে কি? আলহামদুলিল্লাহ, মাই গড, ভাবা যায়, মানে কি বলবো, মানে যাই হোক, মানে ব্যালেন্সটা আজকে কি বলবো, মানে আজকে আমার টাকার এতটাই প্রয়োজন, যার কারণে কিন্তু আমি ব্যালেন্সটা বেশি রাখছি। হ্যাঁ, আর আপনাদের একটা কথা বলবো, সেটা হলো যে ভাই যেদিন আপনার টাকার প্রয়োজন, ঠিক আছে, সেদিন কিন্তু রিস্ক নেবেন না। সাপোজ আপনার আজকে টাকার প্রয়োজন, আপনি 10,000 টাকা ডিপোজিট করছেন, আপনার 10,000 টাকা প্রফিট নিয়ে আপনি বের হয়ে যান, ঠিক আছে। এভাবে কিন্তু গেম প্লে করতে হবে। যখন আপনার টাকার প্রয়োজন হবে তখন কিন্তু রিস্ক নিতে যাবেন না ভাই। হ্যাঁ, আর আজকে কিন্তু আমার টাকার প্রয়োজন, খুবই প্রয়োজন, যার কারণে আমি আজকে ব্যালেন্সটা বেশি রাখছি, যার কারণে আমার জানি লস না হয়, এই কারণে আমি ব্যালেন্সটা বেশি রাখছি। কারণ আজকে আমার লস হওয়া যাবেই না ভাই, কোনোভাবেই যাবে না। হ্যাঁ, আর ইদানিং যারা ব্যালেন্স বেশি রেখে গেম প্লে করে, ঠিক আছে, আপনারা তো দেখতেছেন কীরকম প্রফিট দিচ্ছে। আর আপনাদেরকে সবসময় এটাই বলবো যে ভাই সবসময় লুডো থেকে প্রফিট নিতে গেলে আপনি ব্যালেন্সটা বেশি রাখবেন। যদি আপনি অন্যান্য গেম খেলেন সেক্ষেত্রে হিসাব আলাদা, সেটা আপনার উপর নির্ভর করবে। কিন্তু লুডো যে কীরকম গেম সেটা তো আপনারা তো ভালো জানেন না, আমি ভালো জানি, ঠিক আছে। লুডো থেকে যেমন সহজেই আপনারা প্রফিট করতে পারবেন, ঠিক সহজেই আপনাদের লস হয়ে যাবে। হ্যাঁ, এই কারণে কিন্তু আপনাদের ব্যালেন্সটা বেশি রাখতে হবে। আর এখন কিন্তু আমার টার্গেট কিন্তু 2, হ্যাঁ, টার্গেট ফিল আপ, টার্গেট ছিল কিন্তু আমার 1.5 লাখ টার্গেট ছিল। যখন আমি এই যে অ্যাপেল থেকে 69 এক্স পর্যন্ত গেলাম, তখন কিন্তু আমার সাহসটা কিন্তু একটু বেড়ে গেছে। যেহেতু অন্য গেম থেকেই 40,000 প্রফিট হয়েছে, সেক্ষেত্রে লুডো থেকেই আর 50,000 নেওয়া যাবে, ঠিক আছে। যার কারণে কিন্তু টার্গেটটা একটু বাড়াইছি, না হলে বাড়াইতাম না।
দের হইলে উইথড্র দিয়ে দিতাম। সো ভাই এই ধরনের মানে উপস্থিত বুদ্ধি কিন্তু আপনাদের মাথায়ও রাখতে হবে, ঠিক আছে? আর আমি মনে করি যে ভাই ব্যালেন্স বেশি থাকলে, হ্যাঁ ব্যালেন্স যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার কোনো চাপ নেওয়ার কোনো কারণই নেই, ঠিক আছে? মানে ব্যালেন্সটা যদি আপনার বেশি থাকে আপনার কোনো টেনশনই করা লাগবে না যে এখান থেকে আমি 50-60 হাজার প্রফিট নিব। আপনি 50,000 ডিপোজিট করেন বা 1 লাখ ডিপোজিট করেন, 1 লাখ ডিপোজিট করে আপনি 1 লাখ চান, অনায়াসে আপনার 1 লাখ টাকা প্রফিট হয়ে যাবে। 2 লাখ ডিপোজিট করেন, 2 লাখ ডিপোজিট করে আপনি 4 লাখ চান, অনায়াসে 4 লাখ হয়ে যাবে লুডো থেকে। আমি বাস্তব প্রমাণ, বা অন্যান্য যারা যারা হাই অ্যামাউন্ট ডিপোজিট করে লুডো খেলে তারা বাস্তব প্রমাণ। হ্যাঁ।